এবার আমার দিকে তাকান, কার কার ঘরে রহমতের ফেরেশতা নাই এখান থেকে বসে একটু আজকে থেকে নোট করেন। এক নম্বরে কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক যে নষ্ট করছে। বোনেরে কইছে যদি সম্পদ নিতে আসস আমার হাত তোর ঠ্যাং। এই লোকের ঘরে রহমতের ফেরেশতা, আরে কথা কয় না। দেখছেন সবাই চুপ হয়ে গেছে। হুজুর আল্লাহর হস্তে ওয়াজটা অন্যদিকে নেন, এদিকে আর থাকেন না হুজুর। তাহলে এই বলবো দেন বলেন কইছে ওই ছেলে পেলে যারা এখনো সম্পদ দেওয়ার কিছু বুঝি না, যে সম্পদটা হুজুর পুরাটা আব্বার উপরে আছে, যা করার হুজুর আপনি কয়ে যেতে পারেন। এবার একটু আমার দিকে তাকায় বলেন, এরকম লোক আছে না নাই? দুই নম্বরে তাকায় দেখবেন যার ঘরের ভিতরে ছবি লটকানো, সেটা বঙ্গবন্ধুর ছবি হোক, সেটা জিয়াউর রহমানের ছবি হোক, সেটা মতিউর রহমান নিজামীর ছবি হোক, আপনার বাবার ছবি হোক, কারো ছবি ঘরের ভিতরে লটকানো যাবে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই যে মতিউর রহমান নিজামী সাহেবের ভাতিজা একটু আগে টাকাও দিচ্ছে মাদ্রাসায়, আছে উনি? এই জন্যই আছে। আচ্ছা, উনার চাচার জন্য ওনার মায়া কম না বেশি? ওমা কথা কয় না, কম না বেশি? তো উনি জিজ্ঞাসা করেন তো কয়টা ছবি কয় কোনায় লটকায় রাখছে? আহ আন্দাজি কয়, জিজ্ঞাসা করেন। এবার আপনারা কন তো, এটা কোন আদর্শ আপনারা পাইলেন যে লবি ছবি লটকায় রাখতে হবে জায়গায় জায়গায়? ছবি যারা লটকায় রাখবে রহমতের ফেরেশতা ওই ঘরে যাবে না, কথা ঠিক কিনা বলে? তিন নম্বরে কোন ঘরে রহমতের ফেরেশতা নাই? ওই ঘরে রহমতের ফেরেশতা যাবে না। ফিহি জুলজুল, যেই ঘরের ভিতরে ঝুনঝুনির আওয়াজ হবে। ঝুনঝুনি বুঝাই দিই, ছোট্ট বাচ্চারা নুপুর পরে, দেখছেন পায়ের ভিতরে কি পরে? নুপুরের সামনে দেখবেন একটা শয়তানি বান্দা দেওয়া থাকে, ওটার ভিতরে আস্তে করে, আপনার কিচ্ছু করা দরকার নেই, আপনার নুপুর পরা বন্ধ করা দরকার নেই। আমি নিজেও আমার মেয়ের নুপুর কিনে দিচ্ছি, কিন্তু কায়দা করে আস্তে করে যে ছোট ছোট দেখবেন এরকম ছোট্ট ছোট্ট এরকম ইয়ে দেওয়া থাকে, ঝুনঝুনি দেওয়া থাকে, ওইটা আস্তে করে এরকম ফাঁক করে ভিতর থেকে বলটা ফেলে দিস. এই ঝুনঝুনির আওয়াজ যদি হয়, জিন এই ঘরের প্রতি, এই বাচ্চার প্রতি আসক্ত হবে। আপনি দেখবেন লাফ মেরে ঘুম থেকে উঠবে, পরের দিন হুজুরের কাছে আনবেন, হুজুর একটু ফু দিয়ে দেন। কি হইছে? ঘুমের মধ্যে লাফ মেরে উঠছে। তো হুজুর ফু দিলে আল্লাহ যদি চায় হয়তো কাজ হইতেও পারে, নাও তো হইতে পারে, যদি ওই ঝুনঝুনি না সরান কাজ তেমন হবে না, ঠিক কিনা বলে? কয়টা বললাম? চার নাম্বার শুনেন প্রিয় ভাইয়েরা আমার, যেই ঘরের ভিতরে বাচ্চাদের পেশাব জমায় রাখে, এখন তো পেশাব জমায় রাখে অধিকাংশ ঘরে, হাই কমোড এখন প্রত্যেকটা ঘরে ঘরে। আগের দিনে আমাদের বাথরুম ধরলে কোথায় যেতাম? আহ কথা কয় না, এটা শরমের কথা হইলেও একটু কম, কই যেতাম? আরে দৌড়ায় মানুষ বাইরে যেত, কই যান কই যান, বাইরে যাচ্ছি বাইরে যাচ্ছি বললেই মানুষ বুঝতো যে তার অবস্থা খারাপ। আর এখন মানুষ বাইরে থেকে দৌড় দিয়ে যাইতেছে, কিরে কই যান? ঘরে যাচ্ছে। তার মানে কিন্তু সব পাল্টাই গেছে। যখন আপনি ঘরের ভিতরে পেশাব জমায় রাখবেন, সবচেয়ে খারাপ জিন টয়লেটের ভিতরে থাকে, সে যখন দেখবে আপনার স্ত্রী চুল ছেড়ে ঘুমায় আছে, নানাভাবে তার ক্ষতি করবে। এই জন্য আপনার টয়লেট পরিষ্কার রাখবেন। ছোট বাচ্চাদেরকে পেশাব করানো হয়, এই যে ছোট ছোট হাই এরকম কমর থাকে, পেশাব করায় পেশাবটা জমায় রাখে, এটাকে বলে বাউলুন মুনকাতিয়া। এই পেশাবের কারণে জিন আকৃষ্ট হয়, রহমতের ফেরেশতা আসতে পারে না। এই জন্য আজকে থেকে নিয়ত করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ইমান ঠিক থাকবে, ফেরেশতা আসবে, ঘর কামিয়াব হবে, সন্তান মানুষ হবে। আপনাকে আমাকে দিনের জন্য যিনি কবুল করে নিবেন তিনি কি? কটা গেছে? এবার পাঁচ নাম্বার শোনেন, কয় নাম্বার? বড় বড় পুতুল যার ঘরে আছে সরায় দিবেন। আমার মতো সাইজের পুতুল আজকে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, পুতুল যে জিনের কত পছন্দ। জিন এই পুতুলের ভিতরে সরাসরি প্রবেশ করে হঠাৎ করে দেখবেন এরকম পুতুলের ঘাটটা এরকম ঘুরে গেছে। ইউটিউবে সার্চ দিয়ে দেখেন এরকম দৃশ্য একটা দুইটা না অনেক আছে, সিসিটিভি ফুটেজ থেকে পাওয়া গেছে। তার মানে যদি আপনার ঘরের ভিতরে বড় বড় পুতুল থাকে, আজকে বিদায় করে দিবেন। এই রকম পুতুল যার ঘরে থাকবে, এমন ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা যায় না, ফিহি কালবুন, যেই ঘরের ভিতরে কুকুর রাখা হয়। আজকে এমন ফ্যাশনেবল সময় আসছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি কালব, ওই ঘরের ভিতরে ফেরেশতা যায় না যেই ঘরের ভিতরে কুকুর লালন পালন করে। এখন দেখবেন এত ফ্যাশনেবল আমরা হয়েছি ঢাকা শহরে, শখ করে এখন মানুষ কুকুর লালন পালন করে। আমি বলবো আপনারা বিড়াল লালন পালন করতে পারেন। বিড়ালের শরীরের ভিতরে বর্তমান বিজ্ঞান খুঁজে দেখছে এমন কিছু সূক্ষ্ম সূক্ষ্ম কোষ আছে যেটা অন্য প্রাণীর ভিতরে নাই।
এটার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বিড়ালের শরীরের ভিতরে এমন কোষগুলা দিয়ে রাখছেন যাতে করে জিন দেখলে ভয়ে ওই ঘরের ভিতরে না আসতে পারে। জোরে করে আল্লাহু আকবার। এই জন্য বিড়াল দেখবেন যে ঘরের ভিতরে আছে, জানলার কোনায় কানায় রাত্রে হলে দেখবেন বিড়াল এদিকে একবার লাফ দেয়, ওইদিকে একবার লাফ দেয়, ওইদিকে একবার লাফ দেয়। দেখছেন কখনো? আরে কথা কয় না, দেখছেন? আর কুকুর দেখবেন কি দেখে যেন নিজেই দৌড়ায়, উল্টা দৌড়ায়। কারণ কুকুরের মুখ দিয়া শয়তান ঢুইকা পিছনের রাস্তা দিয়ে বের হয়, আবার ঢুকে আবার বের হয়। এই জন্য সে নিজে ভয় পায় দৌড়ায়। আর বিড়াল উল্টা তাদেরকে ভয় দেখায়। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য লালন পালন করতে হলে বিড়াল লালন পালন করবেন, কুকুর লালন পালন করা যাবে। কয়টা গেছে? মাশাআল্লাহ। এই পাঁচটা কি কেউ কইতে পারবেন? মাশাআল্লাহ। কোন তো দেখি এক নাম্বার কি, সবাই মিলা কোন। হ্যাঁ, আত্মীয়র খবর না নেওয়া, এর কাছে শোনেন মাশাআল্লাহ। এই হচ্ছে পাক্কা শ্রোতা আমার মাহফিলে মাশাআল্লাহ। এক নম্বর কিসের খবর না নেওয়া? আত্মীয়র খবর না নিলে ফেরেশতা ঘরের ভিতর ঢুকবে না। দুই নাম্বার ছবি মূর্তি। তিন নাম্বার মাশাআল্লাহ। চার নাম্বার হ্যাঁ, বাচ্চাদের কমোডের ভিতরে পেশাব জমায় রাখবেন না, মা বোনদের জন্য আজকে ওয়াজ। পাঁচ নাম্বার পুতুল, মাশাআল্লাহ, রাখা যাবে? যাবে না। এবার আসেন ছয় নাম্বারে, জিলদু নামির, বাঘের চামড়া, বিভিন্ন চামড়া দিয়ে ঘরের ভিতরে অলমেট বানায় সাজায় রাখে। এই কাজ আজকে থেকে করবেন না। এরকম বাঘের চামড়া যদি আপনি দেওয়ালে লটকায় রাখেন, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, রহমতের ফেরেশতা যাবে না। ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এরপরে সাত নাম্বার, সাত নাম্বার না, মাশাআল্লাহ, সাত নাম্বারটা শোনেন, কোন ঘরে রহমতের ফেরেশতা যায় না? সাত নাম্বারে ওই ঘরে রহমতের ফেরেশতা যাবে না যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না। এখন আপনি নিজে বলেন তো দেখি, বাংলাদেশের কয়টা ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয়েছে আজকে ফজরের সময়? আগে ঠিকই মানুষ পড়তে পারতো আর না পারতো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাও বসে বসে পড়তো। হইতো না, আপনি সেটা বাদ দেন, হইতো না ওটা তো আল্লাহ বুঝবে, কিন্তু ঠিকই সে পড়তো, চেষ্টা তো করতো। মা বোনরা দেখা যেত ফজরের নামাজটা পড়েই আগে কোরআন তেলাওয়াত করে উঠান ঝাড়ু দিয়ে যার যার মতো কাজে লেগে যেত। অসুখ বিসুখ পাঁচ কিলোমিটার দূরে ছিল।
আর এখনকার সময় সবার হাতে হাতে, আরে কথা কয় না, সবার হাতে হাতে ফিতনার নাম ফিতনাতুদ দুহায়মা। নবীজি বলছে কিয়ামতের আগে একটা ফিতনা আসবে, লাতামাতুহু লাতমাতান, সবার ঘরে ঘরে চটকানা দিবে। লাতামা মানে চটকানা দেওয়া, চটকানা বুঝেন? আপনার বাসায় কয় থাপ্পড় নাকি অন্য কিছু কয়? চটকানাও বলে না, কি বলে? চর। ও চরটারে একটু সুন্দর করে চর বলে আর কি। তো এবার আপনি একটু চিন্তা করেন, রসুল বলছে একটা ফিতনা আসবে, প্রত্যেকের ঘরে ঘরে চটকানা দিবে। এখন এইরকম মোবাইল আমার কাছে যেহেতু আছে, তাহলে আপনি বুঝেন কার ঘরে এরকম মোবাইল নাই। আর আমাদের সরকার তো সবার মোবাইল দিয়েই গেছে, হাতে হাতে দিছে না? হায় রে মুসলমান, আর কত উন্নয়ন করবেন কর। এবার একটু চিন্তা করেন, আজকের মাহফিলে বসে আমার ঘরের ভিতরে নামাজ নাই, মূর্তি পূজায় আমি যাই, রহমতের ফেরেশতা আমার ঘরের ভিতরে নাই, কি পরিমাণ মানুষ আমরা ক্ষতির ভিতরে আছি।